হ্যালো বন্ধুরা, Barir Ranna-য় আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি আমার রান্নাঘরে আজ তৈরি হোক রেস্টুরেন্ট স্টাইলের ডাল তড়কা এবং সঙ্গে নরম তুলতুলে রুটি। তো দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এইখানে আমি প্রথমে সামান্য দুই কাপের মতো ময়দা নিয়েছি, দুই কাপের মতো আটা নিয়েছি, একসঙ্গে মিক্স করে আমি প্রথমে খামির তৈরি করে নিলাম। গরম জল দিয়ে তার মধ্যে দিয়ে খামির তৈরি করে নিলাম, নিয়ে সাইড করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখানে আমি ডালটিকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তড়কার ডাল আপনারা বাজারে পেয়ে যাবেন। তো ডালটি ভিজিয়ে রেখেছিলাম তিন ঘন্টার মতো। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে, পরিষ্কার জলে ধুয়ে এইখানে আমি প্রেসার কুকারের মধ্যে নুন হলুদ দিয়ে আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। তাই এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে এটিকে সামান্য বাদামি করে ভেজে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম দুটি দুটি পেঁয়াজ কুচি করে রাখা, দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তার মধ্যে অ্যাড করে দিলাম দুটি টমেটো, টমেটো কুচি করে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এইখানে দিয়ে দিলাম সামান্য লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার এক চা চামচের মতো। দিয়ে আর কিছু গুঁড়ো মশলা ইউজ করব না, এইগুলো কি দিয়ে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে নিতে হবে, একটু কষিয়ে নিতে হবে দশ মিনিটের মতো। ভালো করে নেড়ে চেড়ে কষতে হবে যাতে হলুদ লঙ্কার কাঁচা গন্ধটা এখানে চলে যায়। এখানে আমি একটু দেখুন খুন্তির সাহায্যে আমি সাইড করে এখানে দুটি ডিম ফেটিয়ে দেব। দিয়ে এখানে আমি পেঁয়াজ টমেটোর মধ্যে এখানে মিক্স করে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে দশ মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি একটু সামান্য দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব পাঁচ মিনিট। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা ডাল, অ্যাড করে দিলাম। দিয়ে এটিকে আরও দশ মিনিটের মতো একটু কষিয়ে নিতে হবে।
এখানে দেখুন আমার কষানো হয়ে গেছে, ডালটি পুরোপুরি রেডি হয়ে গেছে। এর মধ্যে এবারে তড়কা আমি রেডি করব। এখানে দেখুন একটি ছোট একটি প্যানের মধ্যে দিয়ে দিলাম অল্প ঘি, আর দিয়ে দিলাম রসুন কুচি, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো সামান্য কাসুরি মেথি। এইখানে একটু তড়কা রেডি করে নিতে হবে। দিয়ে বেশি লাল করবেন না, তাহলে গন্ধ হয়ে যাবে আর লঙ্কাটি পুড়ে যাবে পাউডারটি। এখানে আমি তড়কাটা দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে এখানে আমি ঢাকনা চাপা দিয়ে সাইড করে নিলাম। এখানে আমার রুটিটা রেডি হচ্ছে, এই রুটিটা তৈরি করে নেব এবারে। এইভাবে প্রত্যেকটি রুটি আমি তৈরি করে নিলাম। খামির করে আপনারা রুটি করবেন, তাহলে কী হবে, রুটিটি অনেক নরম হয়, নরম তুলতুলে হয়, তাহলে খেতেও ভালো লাগে, স্বাদ হয়। এভাবে আপনারা রুটিটা তৈরি করবেন, ঠান্ডা জলে করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এইভাবে খামির করে আপনারা রুটি করলে কী হবে, তিনটে চারটে তো মন ভরে খেতেই পারবেন। এইভাবে আপনারা তৈরি করে নিন। প্রত্যেকটি রুটি আমি এইভাবে সেঁকে নিলাম। এখানে দেখুন আমার রেডি হয়ে গেছে Dal Tadka আর রুটি, নরম তুলতুলে রুটি। তো ভিডিওটি ভালো লাগলে সঙ্গে থাকুন, পাশে থাকুন, এভাবে সাথে থেকে সাপোর্ট করে যান।